আছি, তোমাদের যেন আমি শুনিয়ে যেতে পারি গান। ক্ষতি নেই, ক্ষতি নেই, ছোট হোক এই অবদান। যতদিন বেঁচে আছি তোমাদের যেন আমি শুনিয়ে যেতে পারি গান। ক্ষতি নেই, ক্ষতি নেই, ছোট হোক এই অবদান। যতদিন বেঁচে আছি।
শুভেচ্ছা, স্নেহ এবং ভালোবাসা পাই দেখে আমরা অনুষ্ঠানগুলো করতে পারি এবং সরগমও তিরিশ বছরে পা দিয়েছে। এবার চলেন, আমরা তো অনেক তালের গান, অনেক রকম গান শুনলাম, আরও তালের গান আছে এবং লোকগীতিও আছে, সেটা আমরা পরে শুনবো। এবার আমরা একটু উনিশশো চল্লিশের দিকে চলে যাই। আমি হুদা ভাইকে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য। আর একটা কথা বলি যে আমাদের উপস্থাপক যিনি, উনি একটু ভুল করেছেন। উনি হুদা ভাইকে সঙ্গীতজ্ঞ বলে, মানে সঙ্গীত বিশেষজ্ঞ বলেছেন। আসলে ওনার মূল পরিচয় হলো উনি ওই সময়কার অত্যন্ত জনপ্রিয় একজন সঙ্গীত শিল্পী। খুশি ভাই, ঠিক আছে? হ্যাঁ,
পিয়া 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 বন্দরে বিন তারপর এটা রিঙে করছে। এটা নিয়ে কিন্তু আলাদাভাবে।
আসলে আমার গান শুনলে গান গাইতে ইচ্ছে করে। বয়স কম হয়নি, বয়স আমার কম হয়নি, মাত্র আটত্রিশ বছর। আপনার হিসাব করলে বুঝে যাবেন যে আমার বয়সটা কত। তো আমি একটি গান গাইলাম। আমি প্রথমেই শুভেচ্ছা প্রথমেই শুভেচ্ছা কাজী রৌনককে এবং তার সঙ্গী সরগম পরিবারকে তিরিশ বছর পদার্পণ করার জন্য সরগম পরিবারকে আমার আন্তরিক শুভেচ্ছা।
thank you.
তো আমি অ্যাকচুয়ালি যে কিছুক্ষণ আগে একজন গাইলেন তুমি হো মেহবুব মেরে, তো এটাকে রৌনক বললেন যে যারা পুরাতন তারা এই গানটা বুঝবেন। তো আমার কেন জানি আমার তখন কথা না, কেন আমি আরো একটু আরো আগে যাব না কেন। তো আমি একটি গান দু লাইন না তো বললাম তো দমের অভাব, একসময় গেতাম রেডিওতেও গিয়েছি, দমের অভাব, সুর লাগে কি লাগে কোনো সময় লাগে না, যখন লাগে ভালো লাগে, যখন লাগে না তখন লাগে না আর কি। তো এরকম অবস্থার মধ্যে আমি একটি গান এক লাইন করে আমি শোনাবো।
দুটি ভার্সন, একই সুরের দুটি ভার্সন। আমি সঙ্গীত নিয়ে গবেষণা করি, সঙ্গীত যারা অতীতের যারা সঙ্গীত সঙ্গীত তজ্ঞ যাদের, তাদেরকে নিয়ে কিন্তু আমি গবেষণা করি। রৌনক জানে ভালো মতো। কিছুদিন আগে তিমির বরণকে নিয়ে অনেক গবেষণা করেছি। তো যাই হোক, তো একই গান দুটি ভার্সনে একই সুরকার একই ব্যক্তি গেয়েছেন, কিন্তু দুটি গানের গীতিকার দুজন। তো আমি শোনাচ্ছি আপনাদের কাছে, আমি প্রশ্ন রেখে যাব যে আপনারা দেখুন চিন্তা করেন এই দুটি গানের গীতিকার কে কে কে। নাকি আরো উপরে যাবো? তোমার की महफिल में करते हैं परवाना दीवाना तुम्हारा। আপনাদের।
গানটি কোন সালের, গানটির গীতিকারকে, সুরকারকে? গীতিকার দুজন গীতিকার, একজন বাংলার, একজন উর্দুর। এবং যিনি উর্দুর গীতিকার উনি সে সময় বিখ্যাত গান লিখে, যার গান গেয়ে সমগ্র ভারতে পরিচিত হয়েছিলেন তালাত মাহমুদ। আমি এবং সে সময় তিনি বাইশ বছরের একজন যুবক ছিলেন। ছায়াছবির গান লিখতেন না, ছায়াছবির গান পরে লিখছেন। বহু বিখ্যাত গান আছে তার ছায়াছবির। পরবর্তীতে উনি যখন এদেশে তখন তদানীন্তন লাহোরে চলে গেছিলেন আর কি, তখন চলচ্চিত্র জগতের সঙ্গে তার পরিচয় হয়েছিল এবং বহু বিখ্যাত বিখ্যাত গান উনি লিখেছেন। ধন্যবাদ আপনাদেরকে।
স্যার আপনার ওই জিঙ্গেলটা আমরা শুনতে চাই, আপনার ওই জিঙ্গেলটা আমরা শুনতে চাই।
জি,
এখন এখন আর সময় হবে না ভাই, অনেক শিল্পী আছে।
দশ সেকেন্ড, দশ সেকেন্ড জিঙ্গেল পিয়া পিয়া পিয়ার, স্যারের বিখ্যাত সেই জিঙ্গেলটা সুমনা হকের।
হুদা ভাই শোনা যাবেন নাকি?
স্যার সুমনা হকের যে জিঙ্গেলটা আপনি লিখছিলেন সন্দরে পিনসারি,
জিঙ্গেল কি শুনতে বলছে ওরা?
ওই যে স্যার
আমার জিঙ্গেল অনেকে গিয়েছেন, আমার জিঙ্গেল গিয়ে হচ্ছে বিশেষ তাদের মধ্যে রুলিয়া রহমান, রুলিয়া আজম আমার জিঙ্গেল গিয়ে পরিচিত হয়েছিলেন আর কি।
পিয়া পিয়া, হ্যাঁ
হ্যাঁ, তো একটি জিঙ্গেল আমার বহুদিন চলেছে রেডিও টেলিভিশনে বহুদিন, সেটা হচ্ছে রূপসা হাওয়াই চপ্পল।
স্যার সুমনা হকের যেটা
আপনারা কেউ কেউ শুনে থাকেন, আপনারা হয়তো রূপসা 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 হালকা হালকা হাওয়াই চপ্পল রূপসা শুনেছেন।
স্যার, আবার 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 স্যার হয় নাই স্যার, আবার।
এখানে লোকমান হাকিম আছে, এই যে দেখেন আমরা দুজন কিন্তু পার্টনার ছিল, বহু জিঙ্গেল, প্রায় এক হাজার জিঙ্গেল অন ইয়ারে গেছে আমাদের। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
Okay sir, thank you.
হুদা ভাই তো একটু স্লো বিটের গান গাইলেন, তো সেই ফাঁকে আমাদের একটা স্লো বিটের গানই আছে, দেবাশিস চক্রবর্তী, উনি গাইবেন রজনীকান্তের জাগাও পথিকেরে। জেগে আছো? ঠিক আছে। ওকে, ফোনে কথা হবে।
কই তোমার সে জিনিস কই? কই সে ডিউরেশন লিমিটে রাখার সেই জায়গাটা তো তোমার আর পাচ্ছি না।
পরিবেশন করা আছে না? ডিউরেশন ব্যাপারটা করলে আমারটা দেখে হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, থাকলে কেমন ডিসপ্লে, হ্যাঁ, গিয়ে এই স্ক্রিন টাইম এই জায়গাটা বের করো।
সরগমের ত্রিশ বছর পূর্তি উপলক্ষে সবাইকে স্বাগত জানাচ্ছি।
পাঁচ মিনিট তারপর তো লাইট বন্ধ হয়ে যাবে।
আমাদের রনক ভাই কিন্তু বিভিন্ন ধরনের গান একত্রিত করে একটু বৈচিত্র্য আনবার চেষ্টা করছেন, তো আমি তারই তারই ধারাবাহিকতায় গানটা গাইছি।
স্ক্রিনের কই ডিসপ্লে?
জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, জাগাও পথিকে ও সে ঘুমে অচেতন, বেলা যায় বহু দূরে পান্থ নিকেতন রে, পান্থ নিকেতন, বেলা যায় কি আচরণ রে, কি আচরণ।
না, ওই যে ওনারটা আমি দিয়ে দেবো।
এবার সেলিনা পারভিন মুক্তাকে অনুরোধ করছি মঞ্চে আসবার জন্য। আমার মনে হয় যে আমি পরবর্তী শিল্পীকে মঞ্চে থাকতে বলি, তাহলে সময়টা বেঁচে যাবে। পরবর্তী শিল্পী হলেন রাব্বানি। রাব্বানি মঞ্চে চলে আসুন, তাহলে সময়টা বাঁচবে, আসা যাওয়াতেও সময় যায়। রাসেল।
আমি ই দেবো না, আল্লাহ ই দেবো না, আমি এমনি পড়ার চেষ্টা। আর কেটে দিলাম। শেষ। বোধা স্যারের।